বরিশাল সদর থেকে বরগুনা নিদ্রাচর এবং শুভ সন্ধ্যা বিচ কিভাবে একদিনের মধ্যে ঘুরে আসা যায় এবং কিভাবে যেতে হয়, কত টাকা লাগে, কত সময় লাগে, সব কিছু থাকবে আজকের এই ভিডিওর মধ্যে। আশা করি হাতে একটু সময় নিয়ে সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলেই সব কিছু বুঝতে পারবেন। হ্যালো বন্ধুরা, আজকে আমরা এসে পড়েছি বর্তমান সময়ের সবথেকে ভাইরাল একটা জায়গায়, সেটা হলো বরিশাল বিভাগের বরগুনা জেলায় নিদ্রাচর এবং শুভ সন্ধ্যা বিচ। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন অনেক বৃষ্টি পড়েছিল, কারণ সময়টা যেহেতু বর্ষাকাল, আর আমরা তো ছোটোখাটো চাকরিজীবী মানুষ, তাই যে সময় হাতে সুযোগ থাকে, ছুটি পাই, ওই সময় আর কি ঘুরতে যাওয়ার জন্য বের হয়ে পড়ি। তো ভাই, আমরা তো এটা এতদিন ভিডিওতে দেখেছি এই জায়গাটা, কিন্তু নিজের চোখে সরাসরি সামনে থেকে দেখতে যেন আরও অনেক বেশি সুন্দর লাগে। মানে এখানে যারা আসে বা এসে গেছে তারাই বুঝবে যে আসলে জায়গাটা কতটা সুন্দর। আর যারা বরিশালে থাকে, যে দূরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য সময় সুযোগ হয়ে ওঠে না, তাদের জন্য এটা বিশেষ একটা জায়গা যে একদিনের ভিতরে ঘুরে আসা যায় এবং মা বোনদেরকে সাথে নিয়েও ঘুরে আসার মতো সুন্দর একটা জায়গা। বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের সাথে পায়রা নদী যুক্ত হয়েছে, সাথে বাতাস, মানে খুবই মনোরমপূর্ণ একটা জায়গা। তো এখন বলা যাক যে কিভাবে আমরা নিদ্রাচর এবং শুভ সন্ধ্যা বিচ যাব। বরিশাল রূপাতলী বাস স্ট্যান্ড থেকে সকাল 8টার বাসে করে আমতলী যেতে হবে। এখানে জনপ্রতি ভাড়া নেবে 165 টাকা। তো আমতলী নেমে যাওয়ার পরে ওখানে সিএনজি আছে, তারপর আলফা আছে, বাইক আছে, যে যেইটা নেয়। যদি কেউ বাইকে যায় তাহলে ডাইরেক্ট আমতলী থেকে একটা বাইক রিজার্ভ করে নিদ্রাচর যাওয়া যাবে 400 টাকায়। আর যদি কেউ সিএনজিতে যায় তাহলে সিএনজিতে জনপ্রতি 100 টাকা করে নেবে তালতলি পর্যন্ত। আবার তালতলি থেকে নিদ্রাচর নিবে 60 টাকা করে। তাহলে এভাবে যাওয়া যায়। আবার ব্যাক করার সময়ও গাড়ি অ্যাভেলেবেল আছে ওখানে, সন্ধ্যার পর বা রাত হলেও কোনো অসুবিধা নেই। আর নিদ্রাচর শুভ সন্ধ্যা বিচ পুরোটাই হলো পাশাপাশি। নিদ্রাচর থেকে দেখা গেছে 20 টাকা নিবে শুভ সন্ধ্যা বিচ যেতে। তো শুভ সন্ধ্যা বিচটা হলো সম্পূর্ণ বঙ্গোপসাগরের যে বিচ, একদম পুরো ঢেউ আসে, বড় বড় ঢেউ আসে, ঠিক আছে। তো আর কেউ যদি সরাসরি বরিশাল থেকে একদম বাইক নিয়ে আসে তাহলে তো কোনো কথা নেই, বা গাড়ি রিজার্ভ করে নিয়ে আসে তাহলেও কোনো কথা নেই। তো এই ছিল আজকের নিদ্রাচর এবং শুভ সন্ধ্যা বিচের ভিডিও। আশা করি তোমাদের সবার কাছেই ভিডিওটা ভালো লাগছে। লাইক কমেন্ট করে সাথে থাকবা। ধন্যবাদ।